আসসালামু আলাইকুম, আমি মাহমুদুর রহমান তামিম। আমি আজকে এসেছি একটি প্রেজেন্টেশন উপস্থাপনা করতে, সাস্টেনেবল গ্রিন সিটি। প্রেজেন্টেশনটি আমরা উপস্থাপনা করছি আমি তামিম মাহমুদ, ইমতিয়াজ আহমেদ, তাইবুর রহমান, রাফিউল ইসলাম রিশাদ এবং ফাহিম। আমাদের প্রেজেন্টেশনের মূল বিষয় হলো সাস্টেনেবল গ্রিন সিটি অথবা টেকসই সবুজ শহর। আমাদের বর্তমান শহরে বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের জন্য আমরা বিভিন্ন ধরনের পরিবেশ দূষণের সম্মুখীন হই। আমাদের প্রেজেন্টেশন বা এই প্রকল্প প্রকল্পটির মাধ্যমে আমরা একটি সবুজ শহর বিনির্মাণ করতে পারি, যেখানে সাস্টেনেবিলিটি বা টেকসই শহর, যেখানে আমাদের উন্নয়ন কার্যক্রমে কোনো প্রকার আমরা যে দূষণগুলো দূষণমুক্তভাবে উন্নয়নগুলো কার্যক্রমগুলো পরিচালনা করতে পারবো। টেকসই সবুজ শহর হলো এমন একটি নগর বা এলাকা যা পরিবেশগতভাবে প্রভাব কমানোর লক্ষ্যে ডিজাইন করা হয়েছে। এর সাথে পরিবেশকে ভারসাম্যকে প্রচার করা হয় এবং এর বাসিন্দাদের জীবনযাত্রার মান উন্নত করা। এর মাধ্যমে আমরা দূষণ কমানো, সম্পদ সংরক্ষণ এবং টেকসই শক্তির উৎস ব্যবহার করে একটি পরিবেশগতভাবে উন্নত জীবনযাত্রার স্থান তৈরি করবে তৈরি করার উপর গুরুত্ব দেওয়া হয়। এরপর আমাদের সাস্টেনেবল গ্রিন সিটির একটি তত্ত্ব বা কোয়ান্টাম অ্যাঙ্গেলটাম থিওরি ব্যবহার করতে পারি। কোয়ান্টাম অ্যাঙ্গেলটাম থিওরি হলো যেখানে মহাবিশ্বের দুইটি প্রান্তে যদি কোনো সাবঅ্যাটমিক পার্টিকেল থাকে, সেখানে একটি পার্টিকেলের উপর যদি আমরা কোনো আদেশ প্রদান করা হয়, তাহলে দ্বিতীয় দ্বিতীয় যে আমাদের কণাটি থাকবে সাথে সাথে বা ফোটন কণার বেগে সেখানে আমাদের প্রদানটি কার্যক্রম হবে। এর মাধ্যমে আমরা ডেটা ট্রান্সফার, তারপর কোয়ান্টাম কি ডিস্ট্রিবিউশন এবং স্মার্ট কমিউনিকেশন করতে পারবো। আনব্রেকেবল এনক্রিপশন হলো এমন একটি জিনিস যেখানে আমরা এই মাধ্যমে যদি আমরা কোনো তথ্য পাঠাই, সেখানে মাঝপথে কোনো কিছু হ্যাকিং হওয়ার সম্ভাবনা থাকে না, যার কারণে আমাদের তথ্যগুলো সুরক্ষিতভাবে পৌঁছে যায়। আমাদের সাস্টেনেবল গ্রিন সিটির অন্য একটি ইয়ে হলো সাস্টেনেবল ইলেকট্রিসিটি, যেখানে আমরা পরিবেশ দূষণকে কমিয়ে ইলেকট্রিসিটি তৈরি করতে পারি। সেক্ষেত্রে আমরা সাস্টেনেবল ইলেকট্রিসিটি তৈরির পর আমরা স্মার্ট গ্রিড স্থাপন করতে পারি। স্মার্ট গ্রিডের বিদ্যুৎ পরিবহন বিতরণ ব্যবস্থার ক্ষেত্রে আমরা স্মার্ট মনিটরিং সিস্টেম ব্যবহার করব। স্মার্ট মনিটরিং সিস্টেমের ক্ষেত্রে ভি ইকুয়াল টু আইআর এই সূত্র ব্যবহার করব, যাতে আমাদের বিদ্যুতের খরচ কমে এবং লাইন কস্ট যে জিনিসটা আছে সেটা কমে যায়। সেক্ষেত্রে আমরা কোনাহন শেলফম্যানের নিয়ম অনুযায়ী স্মার্ট গ্রিডের সিস্টেমের স্থিতিশীলতা ব্যবস্থাপনার মাধ্যমে ডিস্ট্রিবিউশন সিস্টেমকে স্থিতিশীল ও কার্যকরভাবে ব্যবহার করতে পারবো। আমাদের সাস্টেনেবল গ্রিন সিটির অন্যতম গুরুত্বপূর্ণ উপায় হলো ওয়েস্ট ম্যানেজমেন্ট বা বর্জ্য ব্যবস্থাপনা। সবুজ শহরে বর্জ্য ব্যবস্থাপনা একটি গুরুত্বপূর্ণ বিষয়। আমরা বর্জ্য ব্যবস্থাপনার সংগ্রহটি শুরু হবে বর্জ্য সংগ্রহের মাধ্যমে। আমাদের শহর থেকে আমরা বর্জ্যগুলো সংগ্রহ করে একটি স্থানে জমা করব। সেখান থেকে যেসব পণ্য রিসাইকেল করা যায় সেগুলো আমরা রিসাইকেল করব এবং যেসব পণ্য রিসাইকেল করা যায় না এবং সেগুলো থেকে বিদ্যুৎ উৎপাদন করা যায়, যেমন আমরা যদি বর্জ্যকে পোড়াই তাহলে আমরা বিদ্যুৎ উৎপাদন করতে পারবো। পোড়ানোর ফলে যে ধোঁয়াটা উৎপন্ন হবে সেই ধোঁয়াকে আমরা কার্বন ক্যাপচারিং সিস্টেমের মাধ্যমে কার্বন ক্যাপচার করব, যাতে আমাদের সেখানে পরিবেশে দূষণ কমে যায়। এর কারণে আমরা একে আমাদের শহর থেকে বর্জ্য হ্রাস পাচ্ছে এবং আমাদের যে পরিবেশে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণও হ্রাস পাচ্ছে। অন্যদিকে আমরা একটি সাস্টেনেবল উপায় বা টেকসই উপায় বিদ্যুৎ পেয়ে যাচ্ছি। আমাদের স্মার্ট সাস্টেনেবল গ্রিন সিটির অন্য একটি প্রধান ইয়া হলো রিডিউসিং কার্বন এমিশন বা পরিবেশ থেকে কার্বন নিঃসরণ। কার্বন নিঃসরণের উপর মানুষের পরিবেশের উপর কার্বনের নেতিবাচক প্রভাব কমাতে আমরা বিভিন্ন প্রক্রিয়া অবলম্বন করতে পারি, যেমন ক্যাপচারিং ল, অর্থাৎ একটি নির্দিষ্ট পরিমাণ কার্বন সীমা নির্গত করে এমন প্রতিষ্ঠানগুলো কম নির্গমন করবে, যাতে কার্বন সীমার উপরে যারা কার্বন সীমার উপরে যারা কার্বন নির্গমন করবে তাদের লাইসেন্স বাতিল সহ বিভিন্ন পদক্ষেপ নেওয়া যেতে পারে। অন্যদিকে কার্বন ক্যাপচার স্কিম বা পরিবেশের শক্তি কেন্দ্র এবং বিভিন্ন কার্বন ক্যাপচার বা যেসব ক্ষেত্রে কার্বন বেশি নির্গমন হয় সেখানে আমরা কার্বন ফিল্টার ব্যবহার করতে পারি, যাতে আমাদের পরিবেশ থেকে কার্বন হ্রাস পায়। এক্ষেত্রে আমাদের পরিবেশ থেকে কার্বন হ্রাস পাবে, যার ফলে আমাদের গ্রিন হাউস ইফেক্টগুলো হ্রাস পাবে। আমাদের সাস্টেনেবল গ্রিন সিটির সর্বশেষ ধাপ হলো গ্রিন সিটি তৈরি। গ্রিন সিটি বিনির্মাণে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো পরিবেশ সংক্রান্ত নীতিমালা তৈরি, বায়ু দূষণ উচ্চমানের ইমিশন স্ট্যান্ডার্ড তৈরি, সার্কুলার ইকোনমি ও পূর্ণ ব্যবহারযোগ্য অর্থনৈতিক নীতিমালা প্রণয়ন করা। ক্লাইমেট চেঞ্জ অ্যাকশন ব্যবহার করে আমরা একটি গ্রিন সিটি তৈরি করতে পারি। আমরা এটি ছোটবেলা থেকেই পড়ে এসেছি যে আমাদের কোনো বিশ্বে একটি দেশে সর্বোচ্চ তিরিশ পঁচিশ ভাগ বনভূমি থাকা প্রয়োজন। যদি আমরা একটি শহর ক্ষেত্রে এই পদক্ষেপটি গ্রহণ করি তাহলে আমাদের প্রত্যেকটি শহরে যদি তিরিশ থেকে পঁয়ত্রিশ ভাগ বনভূমি থাকে তাহলে দেখা যাবে সে একটি পর্যায়ে এসে আমাদের সম্পূর্ণ দেশেই তিরিশ থেকে পঁয়ত্রিশ ভাগ বনভূমি তৈরি হবে, যার কারণে আমাদের বিশ্বে পর্যাপ্ত গাছপালা থাকবে, আমরা সুস্থভাবে নিঃশ্বাস গ্রহণ করতে পারবো এবং পরিবেশ থেকে কার্বন এমিশন বা কার্বন রিডাকশন হ্রাস পাবে। ধন্যবাদ।
এই যে তোমরা এখানে ওয়েস্ট ম্যানেজমেন্টের ইয়া বললা, তো আমাদের পটুয়াখালী শহরে যে বর্জ্যগুলা আহ, মানে সংগ্রহ করা হয়, ওগুলা দেখা যাচ্ছে যে আমাদের যে ব্রিজ আছে, ব্রিজের নিচে নদীর পাড়ে নিয়ে সব এক জায়গায় জমা করা হয়, পুরো এটা ডাম্পিং, মানে আহ, খুবই একেবারে বাজে অবস্থা, দুর্গন্ধ। তো তোমরা তো এটা বললা যে এটা করবা, এটার কোনো মডেল দাঁড় করাইছো তোমরা? মানে এটা কিভাবে ওইখানে না ফেলাই, যে রিসাইক্লিং এর কথা বললা?
স্যার, রিসাইকেলিং এর প্রসেসটা আমরা করতে পারি, যেমন রিসাইকেলের ক্ষেত্রে আমরা প্লাস্টিক, তারপর প্লাস্টিকের যেসব পণ্যগুলো ব্যবহৃত হয় যেগুলো আমরা রিসাইকেল করতে পারি। যখন আমাদের বর্জ্যগুলো মানে আমাদের বাসা বা বাসা থেকে কালেক্ট করা হয় ছোট ছোট স্থান থেকে, সেখান থেকে যদি আমরা যেসব পণ্য রিসাইকেল করা যায় যেমন প্লাস্টিক, তারপর পলিথিন, এই যে জিনিসগুলো যদি আমরা সেখান থেকে সংগ্রহ করে অন্য একটা স্থানে নেই বা আলাদাভাবে নেই, এবং যেসব বর্জ্যগুলো শুকনো বর্জ্য সেগুলো যদি আলাদাভাবে নেই এবং যেগুলো জৈব উপাদান সেগুলো যদি তিনটে ভাগে ভাগ করি, তাহলে আমাদের জৈব উপাদানগুলো মাটিতে কম্পোস্ট হয়ে যাবে, আর আমাদের যে শুকনো পদার্থগুলো আছে সেগুলো পুড়িয়ে আমরা বিদ্যুৎ উৎপাদন করতে পারি। আবার যে আমাদের রিসাইক্লিং প্রোডাক্ট যেমন প্লাস্টিক বা প্লাস্টিক বোতল, পলিথিন ইত্যাদি থাকে, সেগুলোকে আমরা আলাদা করে ফেলতে পারি। সেগুলোকে রিসাইকেল করার মাধ্যমে আমরা পরিবেশে প্লাস্টিকের উৎপাদন কমাতে পারি, যার কারণে পরিবেশ দূষণ কমে।
চাই যে তুমি যে বললা কার্বন ট্র্যাপিং এর কথা, হ্যাঁ, কার্বন ট্র্যাপিং কীভাবে করা হতে পারে জানো? এটা ন্যাচারাল কোনো ওয়ে আছে?